এই মেয়ে, তুমি এত কম বয়সে নিষিদ্ধ জায়গায় কি করছো? নিষিদ্ধ জায়গায় মানুষ আবার কি করে আপনি জানেন না? কিন্তু তোমার তো এগুলো করার বয়স নয়, তুমি নিতান্তই একটা বাচ্চা মানুষ। এখানকার মালিক একটা কথা বলে কি জানেন, কাঁচামরিচে নাকি ঝাল বেশি। আপনার মতো দুজনকে সামলানোর শক্তি আমার আছে। তোমার মুখে কি কিছুই আটকায় না? না, আটকায় না, আমাদের মুখে কিছু আটকাতে নেই। আর আপনি এত সুপুরুষ, এই নিষিদ্ধ জায়গায় আপনার কাজ কি? আমি আজ প্রথমবারের মতো এলাম এই জায়গায়, এমনিতে অভ্যাস নেই। সব কাজ মানুষ কোনো না কোনো সময় প্রথমবার থেকেই শুরু করে, আর আপনি এত প্যাচাল না পেরে নিজের কাজ শুরু করুন। তোমাকে যে কেন পাঠালো এখানে বুঝতে পারছি না। আমার তোমাকে দেখে সত্যি মায়া লাগছে। হয়েছে, আপনি খুব ভালো মানুষ, এটা প্রমাণ করার কিছু নেই, এবার কাজ শুরু করুন। এই বলে মেয়েটা খাটে এসে বসলো। আদিত্য চৌধুরী মেয়েটাকে প্রশ্ন করলো, তোমার নাম কি? জান্নাত। আমার নামটা জান্নাত ঠিকই, কিন্তু দেখুন ছোটবেলা থেকেই আমার এই জাহান্নামের ভেতর বসবাস। হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলেছ। আদিত্য চৌধুরীর বয়স সামনের বছর 50-এর ঘরে পা রাখবে, তবে তাকে দেখে বয়স অনুমান করা অনেকটাই কঠিন। এখনো দেখতে যথেষ্ট হ্যান্ডসাম সে। কে বলবে এই লোকটা 20 বছর আগে বিয়ের পিঁড়িতে বসেছিল? মেয়েটি বলল, কি ভাবছেন? করলে তাড়াতাড়ি শুরু করুন, না হয় আমি চলে যাব। আমার আরো অনেক খদ্দের আছে, তাদের কাছে যেতে হবে। আদিত্য চৌধুরী কিছুক্ষণ চিন্তা করে বলল, আচ্ছা ঠিক আছে, এসো। এমন সময় মেয়েটির মোবাইলে কল আসে। মোবাইলের কলটা দেখে লাইনটা কেটে দিয়ে মোবাইলটা বালিশের পাশে রাখে। আদিত্য চৌধুরী হঠাৎ খেয়াল করে মেয়েটির মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠে একটা ছবি। ছবিটা দেখে আদিত্য চৌধুরী মোবাইলটা হাতে নেয়। আদিত্য চৌধুরীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আদিত্য চৌধুরী ছবির দিকে তাকিয়ে বলে, এই মেয়ে, তোমার মোবাইলে এটা কার ছবি? আমার মায়ের। তোমার মায়ের নাম কি কাজল? হ্যাঁ, কিন্তু আপনি জানেন কিভাবে? আদিত্য চৌধুরী তখন কাঁপতে থাকে। আল্লাহ আমাকে বাঁচিয়েছে, আজ যদি এই ছবি আমি না দেখতাম তাহলে পৃথিবীর ইতিহাসে সব বাবারাই কলঙ্কিত হয়ে থাকত। মেয়েটি বলল, আপনি এসব কি বলছেন? তুই তো আমার মেয়ে, কি বলছেন বাজে কথা? বাজে কথা নয় রে বা, তাহলে শোন সেদিনের ঘটনা। সেদিন আমি অফিস থেকে ফিরছিলাম, বাসায় সিঁড়ি বেয়ে উঠতে দেখি সিঁড়িতে বসে আমার ছোট বোন মণি এবং তার স্বামী বিজয় কান্না করছে। আমি ওদের কাছে আসার সাথে সাথে আমার বোন মণি আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগলো, ভাইয়া, আমি আর আমার স্বামী নাকি তোমার সংসার ধ্বংস করছি, আমরা নাকি তোমার সংসারে সব খেয়ে ফেলছি। এই বলে ভাবি আমাকে আর বিজয়কে ঘর থেকে বের করে দিয়েছে। কি বলছিস এসব? হ্যাঁ ভাইয়া, আমাদের কারণে নাকি টাকা পয়সা ব্যাংকে রাখতে পারছেন না, আমরা নাকি আপনার ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছি। শুধু কি এই কথা ভাইয়া, তুমি যখন অফিসে চলে যাও তখন ভাবি আমাকে দিয়ে সব কাজ করায়, এমনকি ওনার পা টিপে দিতে বলে। উনি যেহেতু গর্ভবতী, আমি যতটুকু পারি ওনার সেবা করার চেষ্টা করি। এত পরিশ্রম করার পরেও ভাবির কাছে একটু ভালো ব্যবহার পাই না। আজ আমাকে আর আমার স্বামীকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এটা ওর ঘর নাকি আমার ঘর? আমার ঘরে আমার বোন আর জামাই থাকবে নাকি ও থাকবে? চল এক্ষুনি আমি ওকে ঘর থেকে বের করে দিচ্ছি বলেই আমি আমার বোন আর বোনের জামাইকে নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করি। রুমের ভেতরে গিয়ে দেখি তোর মা খাটের উপর শুয়েছিল। যেহেতু মনি আগে থেকেই মাঝে মধ্যে তোর মায়ের এমন দুর্ব্যবহারের কথা বলতো, তাই সেদিন তোর মাকে আর কোনো কথা বলতে না দিয়ে চুলের মুঠি ধরে ঘর থেকে বের করে দিয়েছিলাম। সেদিন তোর মা আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি কিছুতেই বুঝলাম না। তোর মাকে ঘর থেকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিয়েছিলাম।
আদিত্য চৌধুরীর মুখে এসব কথা শোনার পর জান্নাত বলল, তাহলে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন? বোনকে অন্ধের মতো বিশ্বাস করে সেদিন আমি যে ভুল করেছি সে ভুলের মাসুল এখনো দিচ্ছি। মারে, তুই আমাকে তোর মায়ের কাছে নিয়ে চল, আমি তোর মায়ের কাছে ক্ষমা চাইবো। তারপর জান্নাত আদিত্য চৌধুরীকে তার মায়ের কাছে নিয়ে গেল। জান্নাত আদিত্য চৌধুরীকে নিয়ে ঘরে ঢুকে ড্রয়িং রুমে বসতে বলল, আপনি এখানে বসুন, আমি মাকে নিয়ে আসছি। আদিত্য চৌধুরী বসলো। জান্নাত তার মাকে আনতে গেল। জান্নাত রুমের ভেতর ঢুকে দেখে তার মা নামাজ পড়ছে। একটু পরে কাজল বেগম নামাজ শেষ করে জান্নাতের দিকে তাকিয়ে বলল, কিরে মা, কখন এলি? একটু আগে। আজ এত তাড়াতাড়ি? তোমাকে একটা সারপ্রাইজ দিব। কি সারপ্রাইজ? তারপর জান্নাত তার মায়ের চোখ বেঁধে ধরে ড্রয়িং রুমে নিয়ে আসলো। ড্রয়িং রুমে আদিত্য চৌধুরী জান্নাতের মাকে দেখে বসা থেকে দাঁড়িয়ে গেল। তারপর জান্নাত তার মাকে আদিত্য চৌধুরীর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে চোখের সামনে থেকে হাত সরিয়ে ফেলল। কাজল বেগম আদিত্য চৌধুরীকে দেখে কান্নায় ভেঙে পড়ল। আদিত্য চৌধুরী ও কাজল বেগমকে দেখে কান্নায় ভেঙে পড়ল। একজন আরেকজনকে জড়িয়ে ধরল। আমাকে তুমি ক্ষমা করে দিও কাজল, সেদিন আমি আমার বোনকে অন্ধের মতো বিশ্বাস করে তোমার উপর যে অন্যায় করেছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও। আমি জানতাম আমি নির্দোষ ছিলাম। আমার আল্লাহ একদিন না একদিন তোমাকে আমার কাছে ফিরিয়ে দিবে। এবং আমি পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে শুধু বলতাম, আল্লাহ তুমি আমার স্বামীকে সঠিক বোঝার তৌফিক দান করো, আর কোনো কথা নয়। তুমি আর আমার মেয়ে এখন আমার বাসায় চলো। মনি কোথায়? সে অনেক কথা। একদিন আমি অফিস থেকে বাসায় ফিরে দেখি মনি আর তার স্বামী বিজয় ড্রয়িং রুমে বসে কথা বলছে। ওরা আমাকে খেয়াল করেনি। মনি, তোমার মাথায় যে এত বুদ্ধি সেটা আমি জানতাম না। কি রকম? তুমি যে এত সুন্দর নাটক সাজিয়ে ভাবিকে ভাইয়ার থেকে আলাদা করে দিলে, ভাইয়া বিন্দুমাত্র বুঝতে পারল না। আরে আমি যদি ভাবিকে এই সংসার থেকে বের না করি তাহলে যে কোনো দিন তোমাকে আর আমাকে এই সংসার থেকে বের হয়ে যেতে হবে। তাই আমি সিস্টেম করে ভাবির সাথে ঝগড়া বাঁধিয়ে ঘরের বাহিরে গিয়ে বসেছিলাম। আর ভাইয়া আমাদের সমস্ত কথা বিশ্বাস করে ভাবিকে ঘর থেকে বের করে দিল। ভাবির কোনো কথা শুনতেই চাইল না। কথাটা শোনার সাথে সাথে আড়াল থেকে আমি ওদের সামনে এসে বললাম, বাহ মনি বাহ, তোকে তোর শ্বশুর শাশুড়ি ঘর থেকে বের করে দেওয়ার পরে তোর যে ভাবি আমাকে বলে তোকে আর তোর স্বামীকে তার সংসারে ঢোকালো, সেই তুই আর তোর স্বামী মিলে তাকে এই সংসার থেকে বের করে দিলি। এজন্যই বুঝি মানুষ বলে খাল কেটে কখনো কুমির আনতে নেই। এক্ষুনি বের হয়েছে আমার বাড়ি থেকে বলে ওদের স্বামী স্ত্রী দুজনকে আমি ঘর থেকে বের করে দিলাম। সেদিনের পর থেকে আমি আর বিয়ে করিনি। কত জায়গায় তোমাদেরকে খুঁজেছি, কোথাও তোমাদেরকে খুঁজে পাইনি। যাক, আজ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আমার হারানো সংসার ফিরে পেলাম। হ্যালো ভিউয়ার্স, কথায় আছে ধর্মের পথে যে থাকে সে কখনো পথভ্রষ্ট হয় না। আল্লাহ তাআলা একদিন না একদিন সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান মতামত লিখুন। ভালো লাগলে আপনার ফেসবুকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।